ওই মনে পড়ে সেদিনের লেবু চুরি আর আলপথে ছুটে চলা, কিংবা ঘাটের ধাপে অকারণ টাইম পাস, আর ডুব সাঁতারে এপার ওপার গাছে চড়া বা চোর পুলিশ, কিংবা এক ছাতার তলায় গা ঘেঁষাঘেঁষি, বাসের সিটে চেপে চেপে বসা, কিংবা টিফিনের ভাগাভাগি আর নন স্টপ বক বক, হাতে হাত পাশাপাশি দুষ্টুমি আর খুনসুটি, কিংবা আসবে না জেনেও অহেতুক পথ চাওয়া, কিংবা বই দেওয়ার মিথ্যে অজুহাত আর পাতার ফাঁকে মন কেমনের চিরকুট মনে পড়ে, কিংবা নির্জন দুপুর, মন খারাপি বিকেল, নিঝুম সন্ধে আর নির্ঘুম রাত। মনে যদি পড়ে কোনো দিন ভালোবেসে সখী নিভৃতে যতনে, নামটি ধরে ডেকো মনে মনে, পাশে পাবে আমাকে আগের মতনই।